হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে ক্লাস নাইনের ইংলিশ একটা প্রশ্নের সেট। তো এই প্রশ্নটা already Sarail pilot girls high স্কুলে কিন্তু এসেছে। তো আমাদের স্কুলে এই প্রশ্নটা হুবহু কমন পড়তে পারে, আবার নাও পড়তে পারে, আবার দেখা যাবে কি আংশিক কমন পড়বে। তো আমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে নিব, আমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কতটুকু সেটা যাচাই করে নিব। তো এখানে দেখো একটা প্যাসেজ দেওয়া রয়েছে, এই প্যাসেজটা তোমরা ভালোভাবে দেখে নাও। তো তোমাদের প্রশ্ন হতে পারে যে কী কারণে আমরা এই রকম প্রশ্নের সেটগুলো ইউটিউবে আপলোড করতেছি। মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি যেন ভালো হয় তার জন্যই এই কার্যক্রমটা। তো এই সিন প্যাসেজটার আলোকে এখন আমাদের কী করতে হবে, choose the best answer from the alternative, অর্থাৎ পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। তো এখানে প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা আছে। কোনো কারণে যদি ভিডিওটি গোলা বা ঝাপসা মনে হয় তাহলে অবশ্যই ইউটিউবের ভিডিও সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে। Write answer to the following question আসবে পাঁচটা, দুই করে দশ নম্বর। তোমরা জাস্ট এগুলো প্র্যাকটিস করে নিবা এবং কতটুকু পারতেছো তা যাচাই করে নিবে। তারপর সি, সি আসবে ম্যাচিং, কলাম এর সাথে কলাম বি কী করা, ম্যাচ করা, ঠিক আছে। তারপর দুই নম্বর দেখো, দুই নম্বর প্যাসেজ, এই যে এটা হচ্ছে কনভারসেশন টাইপের একটা প্যাসেজ। এই প্যাসেজটা তুমি ভালোভাবে দেখে নাও। তো এই প্যাসেজটার আলোকে এখন আমাদের কি করতে হবে, নাও গিভ your opinions, তোমার মতামত দিতে হবে, তুমি কি এগ্রি নাকি ডিসএগ্রি উইথ the statement, অর্থাৎ some people think that mobile phone comes with only merits, এটার সাথে তুমি কি একমত নাকি দ্বিমত, এটা তোমাকে ডিসক্রাইব করতে হবে। তারপর তিন নম্বর দেখো আরেকটা প্যাসেজ দেওয়া রয়েছে। এখন এই প্যাসেজটা পড়ার পর তোমাকে এই যে বক্সটা এটা ফিল আপ করতে হবে, use of harmful chemicals, poor regulatory oversight, weak enforcement, corruption, lack of publish public awareness, ঠিক আছে। তারপর পার্ট বি আসবে কি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, থার্টি মার্কস। তো এই যে কবিতাটা আসলো, এই কবিতার আলোকে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো কোনো কারণে যদি প্রশ্নগুলোর উত্তর না পারো তাহলে অবশ্যই গাইড বা বইয়ের হেল্প নেবে। এখানে দুইটা সিমিলি, তিনটা ইমেজারি সিলেক্ট করার জন্য বলছে। তারপর তোমার এক্সপ্রেস ডিসক্রাইব করতে হবে। Part C writing thirty five marks. তারপর পাঁচ নংয়ে দেখো একটা প্যাসেজ দেওয়া রয়েছে, আমাদের বলছে কি একটা প্যারাগ্রাফ লেখার জন্য ডিফরেস্টেশন। তারপর এই যে ছয় নং, ছয় নংয়ে কি আসবে দেখো, ছয় নংয়ে আসবে হচ্ছে একটা ভেন ডায়াগ্রাম। এখানে ভেন ডায়াগ্রামটা হচ্ছে সিটি লাইফ এবং ভিলেজ লাইফ নিয়ে। দেন সাত নংয়ে আসবে একটা এক্সপ্লেনেটরি টেক্সট, ঠিক আছে। এক্সপ্লেনেটরি টেক্সট কিন্তু অনেক ইজি। ইউটিউবে যে আমি ভিডিওটি আপলোড করেছি ওইটা যদি দেখো ওই ক্লাসটা, তাহলে টেন আউট অফ টেন পাবে। তো এই এক্সপ্লেনেটরি টেক্সটের আলোকে আমাদের কী করতে হবে, এই বক্সটা ফিল আপ করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকে ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।